বুঝতে পারছেন? এই যে দেখেন, বাইকের দামে ড্যান্সিং গাড়ি এবং জার্মানি গাড়ি, ইংল্যান্ডের গাড়ি। এই যে কাগজপত্র সাতাইশ সাল আপডেট।
আপনাদের চাহিদার কথা চিন্তা করে জেড শিকদার আপনাদের জন্য আবারও নিয়ে আসছে সেই পঁচিশ হাজার টাকার আয় করের সেভেন সিটের চমৎকার একটা গাড়ি।
আপনারা দুই হাজার বারো মডেলের প্রিমিওর দামে পঁচিশ হাজার টাকা আয়কর দিয়ে পাচ্ছেন একটা এসইউভি দুই হাজার একুশ মডেলের গাড়ি। অন্য অন্য জায়গার দুই হাজার ছয় মডেলের এক্স করোলা যেই দামে আপনি পেয়ে যাবেন, আমি আজকে দিচ্ছি দুই হাজার ছয় মডেলের জি করোলা তার চেয়েও কম দামে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। তো আজকে এত খুশি খুশি লাগতেছে কেন ভাই?
খুশি খুশি লাগতেছে ভাই। আমি এই গাড়িগুলো, এই আর্টিগা অনেকগুলো বিক্রি করেছি, তো কাস্টমারকে অনেকটাই দিতে পারি নাই, অনেকেই রিকমেন্ড ছিল, তো আরো তিনটা গাড়ি নিয়ে আসতে পেরেছি।
হ্যাঁ হুম
এই জন্য ভালো লাগতেছে যে আমি মনে হয় আবার কাস্টমারদেরকে দিতে পারবো।
আচ্ছা, মানে কাস্টমার চাহিদার উপর ডিমান্ড করে আবার এগুলো নিয়ে আসছেন।
এগুলো নিয়ে আসছি।
আচ্ছা, এগুলো ডিমান্ড কেন ভাই, চাহিদা কেন?
ডিমান্ড হচ্ছে আসলে এই গাড়িটার ফিচার্স এত বেশি এবং প্রাইস এত কম এবং ফুয়েল কস্ট এত কম এবং সেভেন সিট, ভিতরে আবার বেজ ইন্টেরিয়র।
হুম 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 সেভেন সিটের আয় করতে আবার বেশি হয় ভাই, মানে এক্স করোলার আয় করে সেভেন সিটের গাড়ি।
না, এটা পঁচিশ হাজার টাকা আয়কর ভাইয়া, এটা এটা আয়কর সেম ভাইয়া।
আচ্ছা, সো এটাতে কি কি ফিচার থাকে ভাই?
ফিচার হচ্ছে আপনি দেখেন, এখানে ঢুকলেই সামনে যখন ফ্রন্টে বসবেন, দেখেন বেজ ইন্টেরিয়র, অরিজিনাল সিট এটা।
হ্যাঁ হ্যাঁ, Original seat.
জি, এখানে ঢুকলেই দেখবেন যে এটা বাইশ তেইশের যে আপনার হুন্ডা সিআরভি গুলো আছে, পঞ্চান্ন থেকে ষাট লক্ষ টাকা দাম, সেই গাড়ি সেম উডেন, দেখেন সেম উডেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটার উডেনের মতো। হুম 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 হুম
এবং আপনি দেখেন এখানে ড্রাইভার সাহেব ড্রাইভ করতেছে, মোবাইল আপনাকে টাচ করতে হবে না, এখানে ব্লুটুথ আছে, এখানে কল কল আপনাকে সিপ রিস এবং এখানে ডিলেট, হ্যাঁ মানে আপনাকে কেটে দিলেন।
আচ্ছা, রিসিভ। হুম আচ্ছা, হুম
এই মাল্টিমিডিয়া স্টিয়ারিং পাচ্ছেন, আইডল স্টপ পাচ্ছেন, আপনাকে লাইট এক্সস্টার, হেডলাইট এক্সস্টার পাচ্ছেন।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে দেখেন, হ্যাঁ অক্স, এই দেখেন ইউএসবি পাচ্ছেন, এখানে চার্জিং পাচ্ছেন, অনেক কিছুই আছে।
মানে সব অপশনই আছে, আর্মরেস্ট পাচ্ছেন,
জি, এখানে এখানে আবার দেখেন, এই যে এখানে আবার পানি বোতল ঠান্ডা করার জন্য এখানে, জি ঠান্ডা করা যাবে, এসি বাতাস আসবে এখানে, এসি পানি, জি ঠান্ডা থাকবে।
কাপ হোল্ডার। ও এখানে ঠান্ডা করা যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা জানতাম না আর কি। আর্মরেস্ট পাচ্ছেন, পাশাপাশি হচ্ছে সেভেন সিট।
জি,
আমরা একটু দেখাই, এখানে কিন্তু স্পেস অনেক। হ্যাঁ, এখানে আমার মনে হয় যারা মহিলা মানুষ আছে,
এই দেখেন রিল্যাক্স, আপনি অনেক স্পেস নিয়ে বসতে পারবেন। এই যে
এবং মহিলা মানুষ মনে হয় চারজন ইজিলি বসতে পারবে, না?
চারজন বসতে পারবেন ভাইয়া।
বসতে পারবে।
জি, এবং এই সিটগুলো কিন্তু আপনি সামনে পিছনে আপ ডাউন করতে পারবেন।
এবং পিছনে কিন্তু
এই দেখেন, এই এই দেখেন, আপনি রিল্যাক্সে আপনার মতো করে বসতে পারবেন।
আচ্ছা, এবং
মনে করেন আপনাকে মাল ক্যারি করতে হবে, আপনি তখন সিট সামনে আগায় দিলেন, পিছনে দুজন আছেন, সিট আগায় ওখানে আপনি কিছু ক্যারি করতে পারবেন।
ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। আবার পিছনে হচ্ছে দুইজন বসতে পারবেন, বুঝতে পেরেছি।
জি জি
সো অপশনের শেষ নাই। আবার গাড়ির শেপটাও কিন্তু অনেক সুন্দর, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
এটা মডেলের কত?
এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার একুশ ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ, আপনাকে পিছনটা একটু খুলে দেখাই।
জি জি অবশ্যই।
এই দেখেন, এবং আপনাকে স্পেস কিন্তু আপনি চাইলে যখন বসবেন এটা রিল্যাক্স করে, জি এটা এটাও অ্যাডজাস্ট করতে পারবেন।
সেটা হচ্ছে একুশের মডেল। হ্যাঁ, ও এটাও পিছনে নেওয়া যাবে না?
এটা কিন্তু আপনি যেমন সিআরবি বলেন, এক্সটাইল বলেন, সেভেন সিটার অ্যাডাল্টরা বসতে পারে না, আর এটা আপনি অ্যাডাল্টরা বসতে পারবেন।
আচ্ছা, তার মানে এখানে খুব ইজিলি বসতে পারবে পিছনের মানুষ। হ্যাঁ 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 না,
আপনি পাঁচ ফিট ছয় ফিট প্লাস হাইট আপনি বসবেন, যদি বাজেন কোথাও আপনার পা বাজে তাহলে গাড়ি ফ্রি দিয়ে দেবো।
ছয় ফিট এক। হ্যাঁ, হুম, আচ্ছা, আমার দিয়ে দিন ফ্রি।
এবং এবং হ্যাঁ ফ্রি দিয়ে দিব।
আচ্ছা
এবং এখানে আপনি দুইটা লাগেজ রাখতে পারবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা,
এটা একটু সামনে এভাবে দিয়ে দিলেন, হ্যাঁ যখন লাগেজ দিবেন একটু এভাবে দিলে দুইটা লাগেজ খাড়া করে আপনি বসাতে পারবেন।
হুম হুম হুম, বুঝতে পেরেছি। মানে কাস্টমারের চাহিদার চিন্তা করে কিন্তু আমার মনে হয় এই গাড়িটা তারা করেছে না ভাই, মানে সবকিছুই তারা দিয়েছে।
জি, এবং দুই হাজার একুশ মডেলের গাড়ি এত কম প্রাইসে দিব। এটা জাপানি, আপনি জানেন সুজুকি দুই তিনটা, মারুতি মনে করবেন আবার এটা, হ্যাঁ এটা সুজুকি আর্টিগা, এটা জাপানে তৈরি হচ্ছে, শুধু অ্যাসেম্বল হচ্ছে ইন্ডিয়াতে, মানে ঠিক আছে, জি
আচ্ছা, তো এটা হচ্ছে জাপানি মাদার ব্র্যান্ড আর কি। ইন্ডিয়াতে হচ্ছে অ্যাসেম্বলি হয়, যেমন হচ্ছে আইফোন হচ্ছে আমেরিকান, বাট চায়নাতে হচ্ছে বানায়।
জি চায়নাতে অ্যাসেম্বল হয়, সেম জিনিস।
তো এটার প্রাইস কত করে ভাই?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া একুশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
এটা হচ্ছে একবার ফিক্স।
না তারপর ফিক্স না, কমাই দেবো, কিন্তু শর্ত একটা আছে, নোমান ভাইয়ের স্ক্রিনশট নিয়ে আসতে হবে, কারণ আমি ব্লগে সবচেয়ে কম প্রাইস দিয়ে থাকি।
আচ্ছা, আসার পর কি শর্ত?
আর আপনারা জানেন যে শিকদার যখন রেড কার্পেটে কোনো গাড়ি তুলে, আপনাকে অবশ্যই মনে করতে হবে এই গাড়ি অনেক অনেক স্পেশাল এবং ফ্রেশ এবং প্রাইস তুলনামূলক মার্কেট চেয়ে এক থেকে দেড় লক্ষ টাকা কম। একটা এসইউভি নিয়ে আসলাম আপনার জন্য। অনেকেই এসইউভির নাম শুনলে মনে করে আয়কর মনে হয় অনেক, এক লক্ষ পঞ্চাশ হাজার, না পঞ্চাশ হাজারের অর্ধেক প্রিমিয়ার আয়কর দিয়ে চালাবেন এসইউভি।
পঞ্চাশ হাজার। আচ্ছা,
এবং দাম শুনেই মানে এসইউভি যখনই ভিডিও করে অনেকেই মনে করেন যে এটার দাম মনে হয় পঞ্চাশ লাখ, না পঞ্চাশ লাখও না, পঞ্চাশ লাখের অর্ধেক, তারও চেয়েও কমে দিচ্ছি আজকে এই দুই হাজার একুশ মডেলের একটা এসইউভি। এবং এটার ফিচার শুনলে অবাক হয়ে যাবেন যে
সো এটা হচ্ছে দুই হাজার একুশ মডেলের এমজি জেডএস।
জি ভাইয়া
আচ্ছা, গাড়িটার আউটলুক কিন্তু মার্শাল্লাহ খুবই সুন্দর।
আপনি দেখেন একটু লাইটটা দেখান, মনে হবে নূতনের নতুন নিয়ে আসছে জাপান, মানে এরকম আসছে ফ্যাক্টরি থেকে এখন।
হুম, লাইটগুলো অনেক। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি। এই হচ্ছে আপনার রিম, এগুলো তো কোরিয়ান গাড়ি ভাই না?
না কোরিয়ান না, এটা হচ্ছে ইংল্যান্ডের ব্র্যান্ড, অ্যাসেম্বল হচ্ছে চায়নাতে।
চাইনিজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না গাড়ি।
মানে আইফোন যেমন হচ্ছে আমেরিকান ব্র্যান্ড, অ্যাসেম্বল হচ্ছে কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ, চায়নাতে।
চায়নাতে। সেম জিনিস, এটাও সেম।
এই হচ্ছে স্পিডোমিটার, এ হচ্ছে স্টিয়ারিং। হ্যাঁ, আর বর্তমানে বাজারে কিন্তু এই গাড়িগুলো অনেক চলতেছে, বিশেষ করে এমজি, চেরি, এগুলা ব্র্যান্ড নিউ গাড়িগুলো প্রচুর চলতেছে।
জি।
পাশাপাশি ইউজ মার্কেটেও কিন্তু অনেক চাহিদা, কারণ এগুলো যখনই আমরা ভিডিও করি আহ, সাথে সাথে কিন্তু এগুলো সোল্ড আউট হয়ে যায়। তো এটা চাহিদার কারণে আসলে সোল্ড আউট হয়। আমার মনে হয় ভাই দাম মডেল অনুযায়ী অনেক কম, ফিচার বেশি, সবকিছু মিলিয়েই মনে হয় এগুলো ছিল না।
এবং ভাইয়া সিসি পনেরোশো থাকার কারণে যারা অনেকেই প্রিমিয়াম ইউজ করতো তারা এখন এই গাড়িগুলো নিচ্ছে, কারণ হচ্ছে আপনার দুই হাজার এগারো মডেলের একটা প্রিমিও কিনতে যেই টাকা লাগে সেই টাকা দিয়ে একটা এসইউভি নিচ্ছে দুই হাজার একুশ মডেলের এবং তেলের গাড়ি।
হুম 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 হুম।
এটা কিন্তু আপনার রিসেল ভ্যালু এখন ভালো, যেহেতু তেলের গাড়ি।
আবার প্রিমিও কিন্তু সেডান আপনি হাইওয়েতে চালাতে অতটা কমফোর্ট পাবেন না, এগুলো কিন্তু ভাই হাইওয়েতে চালানোর জন্য খুবই কমফোর্ট।
জি, অনেকেই চাচ্ছে যে কম টাকায় একটা এসইউভি দরকার, কারণ হচ্ছে অনেকেই মিটিং থাকে, আপনি ভালো জিপ না নিলে এখন সম্মান, এখন ট্রেডিশন হয়ে গেছে সব জায়গায়, স্কুল বলেন, কলেজ বলেন, অফিস বলেন, সব জায়গায় আপনাকে ট্রেডিশন।
হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 না, এটা অবশ্য এখন জিপের আলাদা একটা ক্রেজ এসে পড়ছে, এখন মানুষ আসলে সেডান পছন্দ করে না।
জি জি, আপনাকে ভিতরে একটু দেখাই, এই দেখেন, এই কাভার এখনো অন করে নাই না।
হ্যাঁ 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 এই যে আচ্ছা আচ্ছা, খুলে নেই আর কি। আচ্ছা, তো গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, এগুলো আপনি যেখান থেকে মন চায় চেক করে নিতে পারবেন। এটা কাইন্ড অফ এখন একেবারে রিকন্ডিশনের মতোই আছে, পঁয়ত্রিশ হাজার বা আটত্রিশ হাজার কিলোমিটার চলছে।
জি ভাইয়া,
এই হচ্ছে ইঞ্জিন। এগুলো বর্তমানে র দেখাচ্ছে, আহ যখন নিবেন আপনাদের কিন্তু ভাই এগুলো একবারে ডিপ ক্লিন করে দিবে।
একদম র অবস্থায়।
প্রাইস কেমন পড়বে এটা ভাই?
জি, এটার প্রাইস দিচ্ছে আজকে তেইশ লক্ষ বিশ হাজার টাকা ভাই।
একুশ মডেলের গাড়ি, এটা হচ্ছে আস্কিং, আসার পর কমানো হবে।
জি, আসলে প্রাইস কমিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
এখন আমরা যে গাড়িটা দেখাবো, আহ আজ থেকে দুই চার মাস আগে আমি দুই হাজার পাঁচ মডেলের একটা রাম ভিডিও করছিলাম সরাসরি মালিকের, উনি দাম দিছিল ভাই সাড়ে এগারো লাখ টাকা।
জি ভাইয়া, জি, সাড়ে এগারো লক্ষ টাকা।
আর গাড়িটা ভালো ছিল, গাড়ি খারাপ না, গাড়ি ফ্রেশ, বাট শোরুমে হচ্ছে এখন মালিকের থেকে দাম কম
জি জি, আপনাকে বলি, আপনাকে দুই হাজার দুই মডেলের এক্স করোলা কিনতে গেলে আপনাকে দশ লাখ প্লাস লাগবে।
লাগবে।
আজকে দিব দশ লাখ টাকায় দুই হাজার পাঁচ মডেলের গোল্ডেন বেজ, ভিতরে বেজ ইন্টেরিয়ার একটা গাড়ি।
আচ্ছা, এক দরজা তো পাওয়ার ভাই না?
এক দরজা পাওয়ার ছিল, এটা আসলে পাওয়ারটা অফ আছে, চাইলে অন করে দেওয়া যাবে।
আচ্ছা, ওটা অন করে দিতে পারবেন, অন করে দেওয়া যাবে।
জি
এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, এবং এই গাড়িগুলোর কিন্তু ভিতরে স্পেস অনেক, মানে যারা একটু কমফোর্টলি বসতে চান, যারা একটু আরাম প্রিয়, তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো হবে।
জি ভাইয়া,
পাশাপাশি এখানে দেখেন একটা ফুট স্টেপ আছে বা ফুট রেস্ট বলেন, আহ বিশেষ করে যারা একটু অসুস্থ মাজুর আহ বা বৃদ্ধ বাবা মা আছেন তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো হবে। এবং স্পেস তো কিন্তু অনেক, হ্যাঁ এখানে আপনারা চারজন মহিলা ইজিলি বসতে পারবেন এবং খুবই কমফোর্ট একটা গাড়ি। আহ দামও একবারে হাতের নাগালে, সিএনজি করা আছে। তাহলে ভাই প্রাইস কত পড়বে?
এটা দশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
পাঁচের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন আছে দুই হাজার আপনার নয়।
ফিক্স হচ্ছে দশ লাখ।
জি, ফিক্সড দশ লাখ টাকা। আজকে নোমান ভাই, যারা দুই হাজার ছয় মডেলের এক্স করোলা বিক্রি করে যেই দামে, আজকে আমি দিচ্ছি জি করোলা পার্সোনাল ইউজের গাড়ি সেই দামে।
জি, সেই দামে।
জি, এবং ভিতর দেখলে আপনার মনে হবে আপনি ভাড়াকৃত যেসব রেন্টে গাড়ি চলে বা উবারে চলে যেসব গাড়ি, ভিতরে ঢুকলে একটা ব্যাড স্মেল আসে, এটার ভিতরে ঢুকবেন এখনো মনে করবেন পারফিউমের ঘ্রাণ আসে, কারণ পার্সোনাল ইউজের লোকজন ওভাবেই মেনটেন করে চালায়।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও ভিতরে তো অনেক সুন্দর ভাই, ভালো ফ্রেশ আছে।
জি, জি করোলা এক্স করোলা যে আমি বললাম, একটা এক্স করোলা তো হতে পারে, ডিফারেন্স হচ্ছে এখানে পাবেন সবটা চেসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
এই উডেনটা পাবেন এই কালারের, অরিজিনাল উডেন, এটা করা কোনো পেপার লাগানো না। হ্যাঁ, এখানে পাবেন নিকেল হ্যান্ডেল এবং এই যে বডির যে কাভারটা আর সিট ভিতরে সেম সেম ফেব্রিক্স হতে হবে, নাহলে কিন্তু জি
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, ফেব্রিক্সটা সেম, তবে গাড়িটা কিন্তু মার্শাল অনেক ফ্রেশ। আর রেন্টে গাড়ি চলে এরকম ফ্রেশ থাকবে না।
জি না।
এই যে দেখেন, হ্যাঁ,
এবং আমরেস্ট পাচ্ছেন আপনার পিছনে, এক্স করোলা কিন্তু আমরেস্ট থাকবে না।
এই হচ্ছে সিলিং, না আর্মরেস্ট থাকবে না।
জি না,
এই হচ্ছে ব্যাক সাইড, সিএনজি করা আছে ভাই এটা।
জি ভাই, হ্যাঁ এটা সিএনজি করা আছে ভাইয়া।
সিন প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস দিচ্ছে আছে তেরো লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
তো তেরো লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
জি,
এক্স করোলা কিন্তু মানুষ
আর কমাই দিচ্ছি বারো নব্বই, বারো নব্বই ফিক্সড।
বারো নব্বই, তো বারো লক্ষ নব্বই হাজার টাকায় দুই হাজার ছয় মডেলের জি করোলা ভাই দিচ্ছে।
যে দেখেন চব্বিশ পঁচিশ এই যে বনানী ডিওএইচএস এর স্টিকার, তাহলে আপনাকে বুঝতে হবে এই গাড়ি কোনোদিন ভাড়ায় চলে নাই, কারণ আর্মি পার্সন ইউজার।
ও ডিওএইচএস এ চলছে। হুম, এবং আপনি বনানী ডিওএইচএস এ কিন্তু আপনি জানেন পাঠাও বা ঢোকা মনে নিষেধ গত এক বছর ধরে।
দোকান নিচে।
হ্যাঁ, নিষেধ নিষেধ ভাই।
জি জি ভাইয়া,
তো এনিওয়ে আমরা ভিতর দিকে চলে যাই। এখানে এমন একটা গাড়ি আছে যেটা হচ্ছে মানে যে ধরনের ফিচার আছে এই ধরনের ফিচারের একটা গাড়ি কিনতে গেলে দাম পড়ে দুই থেকে আড়াই কোটি টাকা।
জি দুই থেকে আড়াই কোটি টাকা। বাট বিএমডাব্লিউ এক্স সেভেন এর যে ফিচার্স পাবেন, আর এটাকে বলে Proton X seventy, X seven আর এক্স সেভেন্টি সেম কপি, ওটার ওটার মাস্টার কপি করে এই গাড়িটাকে অ্যাসেম্বল করছে প্রোটন কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
তো এবং তেলের গাড়ি, আপনাকে টার্বো ইঞ্জিন, সিসি পনেরোশো।
তো সেভেন সিট, তাহলে সেভেন সিটের গাড়ি বছরে আয়কর হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। দেখেন সানরুফ মুনরুফটা কিন্তু বিশাল বড়, তো এটা অবশ্যই কেউ মিস করবেন না। এর আগে আমরা একটা নিয়ে আসছিলাম, আহ ওটাও কিন্তু দেওয়ার সাথে সাথে সোল্ড আউট হয়ে গিয়েছিল।
জি ভাইয়া,
আহ প্রাইস তাহলে কত পড়বে এটার?
এটার প্রাইস দিচ্ছে আজকে পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা ভাইয়া।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
জি, প্রাইস কমা যাবে।
এখন হচ্ছে আমরা একটা জিপ দেখাবো, এটাও কিন্তু পঁচিশ হাজার টাকার আয় করেন,
জি, এটা একজন সিভিল সার্জন ডক্টর ইউজ করেছেন, উনি ফার্স্ট ইউজার। এবং যারা সেলফ ড্রাইভ একটা এক্স করোলার বাজেট বাট ফ্রেশ এক্স করোলা পাচ্ছেন না, তাদের জন্য আজকে এই গাড়িটা এই গাড়িটা দেখতে পারেন। আশা করছি আপনার পছন্দ হবে গাড়িটা। এবং এক্স করোলা আয়কর দিয়ে আজকে এই গাড়িটা চালান।
তেলের গাড়ি না?
জি, তেলের গাড়ি।
এগুলো অনেকে এলপিজি করে, আপনি চাইলে এলপিজি করে নিতে পারেন, সমস্যা নাই।
জি,
টু টোন কালারের বডি কিট সহ।
এবং সিটগুলো অনেক অনেক সুন্দর।
আচ্ছা, টু টোন কালার, প্রাইস কেমন পড়বে এটা?
এটার প্রাইস দিচ্ছে বারো লক্ষ সত্তর হাজার টাকা। তারপরও জি আমাদের স্ক্রিনশট নিয়ে আসেন নোমান ভাইয়ের, আমরা কথা দিচ্ছি আপনাকে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব।
আস্কিং প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে Nissan X-Trail.
Nissan X-Trail মোট প্রিমিয়াম প্যাকেজ, সবচেয়ে ফুল লোডেড গাড়ি। এটার পরে আর নিসান এক্সট্রাইল কোনো হাই গ্রেডের গাড়ি তৈরি করেনি।
আচ্ছা,
তো ফিচার্স বললে অনেক কিছু, projection light, emergency brake, sunroof moonroof পাচ্ছেন, সিট হিটার পাচ্ছেন, ফোর হুইল পাচ্ছেন, ব্যাকডালা পাওয়ার পাচ্ছেন, ফোর ক্যামেরা পাচ্ছেন, থ্রি সিক্সটি ক্যামেরা পাচ্ছেন।
হুম হুম ব্যাকডালা পাওয়ার,
এই
মানে সব থেকে হাই প্যাকেজে যা যা থাকে সবকিছুই পাচ্ছেন।
জি, এবং এটা রিমসটা অন্য গাড়ির রিমস থেকে একটু আলাদা।
না, এটা আলাদা, মোট প্রিমিয়ামে রিমটা আলাদা করে, আলাদা করে।
জি, রিমটা আলাদা থাকে। জি, এটার প্রাইস দিচ্ছি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
প্রাইস কেমন পড়বে এটা? এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করবো।
জি ভাইয়া, প্রাইস কমাই দেওয়া যাবে। যারা রিকন্ডিশন এলিয়ন প্রিমিয়াম খুঁজছেন, যাদের আসলে বাজেটে মিলাতে পারছেন না, বাজেট ফর্টি প্লাস নাই, তাদের জন্য আজকে দশ থেকে বারো লক্ষ টাকা এই গ্রামে এই গাড়িটা পাবেন,
মানে আপনি রিকন্ডিশনের ফ্লেভার পাচ্ছেন, আবার দামও কম পাচ্ছেন, দামও কমে পাচ্ছেন।
বাট দামও কমা পাচ্ছেন এবং অরিজিনালি তেলের গাড়ি ভাইয়া।
এবং হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি, অরিজিনাল সিট, আর দেখেন গ্রানও আছে ভালো, দেখতে পাচ্ছেন।
জি,
লাইট থেকে শুরু করে সবই তো ভাই স্টক।
অরিজিনাল অরিজিনাল ভাইয়া।
প্রাইস কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছে আজকে একত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
জি
আচ্ছা, আসার পর অবশ্যই অনার করা হবে।
জি ভাইয়া,
নেক্সট হচ্ছে আরো দুইটা গাড়ি আছে, আমরা একটু সেটা দেখা দিচ্ছি, আমাদের সাথে থাকবে। আমরা শর্ট করে ভিডিওটা করতেছি, কারণ হচ্ছে লং ভিডিও অনেকে দেখতে চান না, জাস্ট ইনফরমেশন গুলো দিয়ে দিছি। ফিজিক্যালি আসেন, পছন্দ হবে। ভাই এটা একটা ড্যান্স দেখান তো দেখে।
রেঞ্জ দিব।
দেন একটু।
এটা ভাইয়া, এটা সিলেট সিলেট ঢাকা হাইওয়েতে চলছে খুব, বুঝতে পারছেন, খুব মজার গাড়ি।
আচ্ছা,
এটা আপনি মাত্র যারা মোটরসাইকেল কিনতে চাচ্ছেন কিন্তু আসলে বউকে নিয়ে বাচ্চা নিয়ে ঘুরবেন, ধুলাবালুতে ভরে যাবেন, তাদের জন্য এই গাড়িটা।
হুম, মানে মোটর সাইকেলের দামে ভলভো, জার্মানি না সুইডেনের মনে হয় ভাই?
এটা বিলাসবহুল গাড়ি, একদম বিলাস, ভলভো জার্মানি গাড়ি এবং বিলাসবহুল গাড়ি। এটা জার্মানি, যাই হোক সুইডেন জার্মান হতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুইডেন, ওই ইউরোপিয়ান গাড়ি আর।
জি জি, ইউরোপিয়ান গাড়ি,
সো এটা হচ্ছে আপনার ভলভো, আর এটা খুবই লাক্সারিয়াস গাড়ি। এগুলো যখন এখনো লেদার সিট আছে, এখনো আপডেট।
লেদার সিট ভাই, কাগজপত্র সাতাইশ সাল পর্যন্ত আপ টু ডেট। জি জি, কারণ যে শিকদার সেকেন্ড ইউজার গাড়ি বিক্রি করে না, যে শিকদার কোনো গাড়ির কাগজ প্লাস ওই গাড়ি বিক্রি করে না।
আচ্ছা আচ্ছা,
গাড়ি কিনবেন মানে কাগজ আপডেট থাকতে হবে, এবং গাড়ি কিনবেন মানে মালিকানা পরিবর্তন করতে হবে, এই চিন্তা থাকতে হবে আপনার মাথায়।
প্রাইস কত পড়বে? প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস দিচ্ছি সাত লক্ষ আশি হাজার টাকা ভাই, Ice cream price.
Asking price. আচ্ছা, এখন হচ্ছে আমরা আরেকটা জেডএস দেখাবো, এমজি, এটা হচ্ছে মডেল হচ্ছে উনিশ।
জি, উনিশ বিশে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি তেলের গাড়ি। যারা একটা কালারফুল গাড়ি চয়েস করেন, একটা ফ্রেশ গাড়ি চয়েস করেন, একজন আর্মি পার্সন ইউজার এই গাড়িটাও বনানী ডিউএসএস এর। তো গাড়িটা একদম সুপার ফ্রেশ একটা ইউনিট, নতুনের ফ্লেভার পাবেন।
হ্যাঁ, এই যে দরজা অনেক শক্ত, ইউজই হয় না ওইভাবে, এগুলো মানে সিঙ্গেল হ্যান্ড ইউজ করে।
জি ভাইয়া, জি ভাইয়া,
প্রাইস কত পড়বে এটা ভাই?
এটার প্রাইস দিচ্ছি আজকে ভাই একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একটা তেলের গাড়ি, উনিশ মডেলের।
আচ্ছা, ব্যাংক লোন করে নিতে পারবে প্রোফাইল।
চাইলে এগুলো লোনও করে নিতে পারবেন আপনি। জি, ব্যাংক লোনও করতে পারবেন ফিফটি পার্সেন্ট।
আচ্ছা
এগুলো যারা সতেরো মডেলের পরে গাড়ি, এগুলো চাইলে আপনি ব্যাংক লোন করে নিতে পারবেন যদি আপনার প্রোফাইল ভালো থাকে এবং ঢাকা সিটির মধ্যে হলে। ঢাকা সিটির বাইরে ফাইলগুলো আমরা করি না, কারণ লং টাইম লেগে যায়।
আচ্ছা, তো এই তো ছিল মোটা লং টাইম, এই তো ছিল আজকের কালেকশন ভাই।
জি জি,
তো এই তো ছিল আজকের কালেকশন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিতে পারেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আসসালাম।
সম্মানিত ভিউয়ার্স এর উদ্দেশ্যে আমি একটু এক মিনিট একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে শিকদার প্রতিটা গাড়ি আপনারা মনে করবেন ফার্স্ট ইউজারের গাড়ি। যদি যে শিকদারের কোনো গাড়ি আপনি যে গাড়ি চয়েস করুন শুধু ওই গাড়ি না, আমার শোরুমে যদি কোনো গাড়ি সেকেন্ড ইউজারের পান এবং বডি এক্সচেঞ্জ করা পান এবং কাগজপত্রের সমস্যা পান, কোম্পানি আপনাকে যেই আপনার এটা তেইশ লক্ষ টাকা, আপনার ছেচল্লিশ লক্ষ টাকা আপনাকে দিবে, পুরস্কার করবে যদি কেউ খুঁজে বের করতে পারেন।
আচ্ছা।
জেড শিকদার সবসময় ফার্স্ট পার্টি গাড়ি কিনে এবং জেড শিকদারের কোনো গাড়ি কিনতে আসলে অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে মালিকানা পরিবর্তন করে এখান থেকে ডেলিভারি নিতে হবে। সবাই দোয়া করবেন এবং আমার গাড়িগুলো ভিজিট করবেন। আশা করছি ইনশাআল্লাহ আপনাদের কাজে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।